হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল ইলেভেন ইলেভেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। ওকে, আজকে কিন্তু আমি বেশ অনেক দিন পরে কিন্তু আমি লং ভিডিও নিয়ে এসেছি। সো আমি এই নিউ ডেক থেকে কিন্তু তোমাদের একটা রিডিং দিতে চলেছি আজকে, ঠিক আছে, তোমার পার্টনারকে নিয়ে। ওকে, সো চলো আজকে আমি দেখে নেব যে তোমার পার্টনারের current feelings কী রয়েছে এবং সে কী অ্যাকশন নিতে চলেছে ইন ফিউচারে, ঠিক আছে। আমি কিন্তু এটা দেখে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি যেটা বলি, এটা কিন্তু জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে পুরোপুরি রিডিংটা কিন্তু তোমার। ওকে, তো এই মুহূর্তে তোমরা কি করবে, ফার্স্টেই একদম পজিটিভ হয়ে যাবে। ওকে, এবং তোমার যে পার্টনার রয়েছে তার নাম মনে মনে তিনবার নিতে পারো, চোখ বন্ধ করে তার ফেসটা ইমাজিন করতে পারো বা হ্যাপি কোনো মেমোরির কথা কিন্তু ভাবতে পারো, ঠিক আছে। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই কিন্তু লাইক করবে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করবে, কমেন্ট করবে এবং যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যারা পুরনো রয়েছে, অনেক দিন ধরে রয়েছে আমার চ্যানেলে জুড়ে রয়েছে, তারা কিন্তু অবশ্যই লাইক করবে ভিডিওটা এবং কমেন্ট করবে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করবে। ওকে, তাহলে কি হবে, তোমার সাথে কিন্তু রেজোনেট করবে এবং যারা চাও ভিডিওটা কারোর সাথে শেয়ার করতে তাহলে সেটাও তোমরা করতে পারো। ওকে, তাতে কি হবে, এনার্জিটা আমার কার্ড কিন্তু অবশ্যই তোমাদের এনার্জিটা পিক করবে। ওকে, সো চলো আমি আর লেট করব না, আমার পার্টনারের এনার্জিটা ফার্স্টে বার করব, দেন তার নেক্সট অ্যাকশনও আমি দেখে নেওয়ার চেষ্টা করব। Okay, thank you universe, thank you angel, thank you Michael, thank you God. Please help করো আমার যারা ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্টনারে আজকে এই মুহূর্তে current feelings কী রয়েছে, current feelings কী রয়েছে ইউনিভার্স, প্লিজ আমাকে হেল্প করো জানতে। ওকে, তো ফার্স্টে কার্ড এসছে কিন্তু queen of wands energy. So আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার কিন্তু পুরোপুরি তোমার ওপরেই ফোকাস রয়েছে ওর এই মুহূর্তে। ওকে, প্রচণ্ড তোমার প্রতি টান অনুভব করছে এবং প্রচণ্ডই মানে কি বলবো অ্যাট্রাকশন, ঠিক আছে, ছেড়ে তোমাকে থাকতে পারছে না, যদি আমি সোজা ভাষায় বলি। তোমাকে কি দেখাচ্ছে সেটা ম্যাটার করে না, মানুষের দুটো ফেস নিয়ে মানুষ চলে জানো তো, বাইরে একরকম দেখায় কিন্তু সে ভেতরে ভেতরে ভাবেই কিছু অন্যরকম। তো তোমার পার্টনারের ভেতরে কিন্তু ভাবনা চিন্তাটা হচ্ছে কুইন অফ ওয়ান্ডস, ঠিক আছে। সে কিন্তু একদম তোমাকেও পারফেক্ট মানে তার লাইফ পার্টনার হিসেবে মনে করছে আজকের ডে এনার্জি। তুমি হয়তো তুমি একটা না নিজের পাশে আশেপাশে একটা বাউন্ডারি সেট করে দিয়েছো যে হ্যাঁ ভাই আমি এইটা, ঠিক আছে, তো তোমাকে আমি এত দূর পর্যন্ত রিকোয়েস্ট করতে পারি, এরপরে আর নয়। তোমার নিজের সেলফ রেসপেক্ট তুমি বজায় রেখেছো, দেন ও কিন্তু তোমার কাছে একটা মানে পাওয়ারফুল লেডি বা পাওয়ারফুল মেল হিসাবে দেখছে, ঠিক আছে।
তো প্রচণ্ড তোমার প্রতি কিন্তু টান ফিল করছে, আমি যেটা দেখতে পাচ্ছি প্রচণ্ড টান ফিল করছে। ওকে, এইট অফ ওয়ান্সের কার্ডটা এসছে। আমি এখানে দেখতে পাচ্ছি যে ও কিন্তু তোমার সাথে কমিউনিকেশন চাইছে, ঠিক আছে, কমিউনিকেশন করতে চাইছে, মনে করছে যে যাই এক্ষুনি একটা কল করে দিই, মেসেজ করে দিই, ঠিক আছে। এবং আমি যেটা এনার্জি ফিল করছি ও কিন্তু সেটার চেষ্টাতেও রয়েছে, মানে ভাবনা চিন্তা সেটাই রয়েছে। সিক্স অফ ওয়ান্স সেটাই আমাকে বলে দিচ্ছে যে তোমার পার্টনার কিন্তু তোমার কাছে আসতে চাইছে, তোমার কাছে এসে সে কিভাবে মানে রিলেশনশিপটাকে আবার শুরু করতে পারে সে কিন্তু অবশ্যই সেটা ভাবনা চিন্তা করছে, ঠিক আছে। কারণ আমি এখানে দেখতে পাচ্ছি থ্রি অফ সোর্সের এনার্জিটা এসছে, ওর কিন্তু খুব পেনের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখো তোমাদের যে কারণে নো কন্ট্যাক্ট হয়ে যাক না কেন, সে কিন্তু এই মুহূর্তে তার হার্ট ব্রেক হয়ে রয়েছে, ঠিক আছে, এটা একদম সত্য। সে যতদিন তোমাদের নো কন্ট্যাক্ট থাকুক, যতদিন মানে তোমার তোমাদের মধ্যে সেপারেশন হয়ে যাক না কেন, সে কিন্তু এখন আজকের এনার্জি চাইছে যে তোমার কাছে আসতে এবং তোমার সাথে একটা কনভারসেশন করতে, হালকা ফুলকা কল বা কল যদি প্রথম নাও হয়, হতে পারে অনেকের পার্টনার কিন্তু চাইছে যে একটা এস এম এস করি, হাই হ্যালো দিয়ে শুরু করি, দেখি ও কি করে, ঠিক আছে, ভাবছে, আসতেও চাইছে, মানে কাজটা ঘটাতেও চাইছে। কিন্তু কুইন অফ ওয়ান্স বলে দিচ্ছে যে ও তোমাকে না এমনই একটা মানে জায়গায় দেখছে এই মুহূর্তে, ও মনে করছে গেলে কি ও আদৌ আমার কলটা রিসিভ করবে বা আমার এস এম এসের রিপ্লাইটা কি আদৌ দেবে, যেটা তখনই না ওকে একটা স্যাড এনার্জিতে ঢুকিয়ে দিচ্ছে এই ভাবনা চিন্তাটা। তার কারণে থ্রি অফ সোর্স এনার্জি, বুঝতে পেরেছো? তো দেখো অবশ্যই সে যদি তোমার সাথে ভুল করেছে তার তো এখন একটা গিলটি ফিল হচ্ছেই না, ডেফিনেটলি গিলটি ফিল হচ্ছে। দেখো ফোর অফ সোর্সের কার্ডটা কিন্তু আবারও এলো। তো ফোর অফ সোর্স কার্ড মানে এই যে মনটা ওর ভেঙেছে, এরপরেই কিন্তু আসছে ওর রিগ্রেটের এনার্জি, মানে ওই যে তোমার কাছে আসতে চাইছে, তোমার সাথে কথা বলার জন্য এত ক্রেভিং হচ্ছে, তোমার প্রতি এত টান ফিল করছে, বাট যে মানুষটার প্রতি আমি এত টান ফিল করছি, এত আমার কষ্ট হচ্ছে, তার সাথে একটু কথা বলতে চাইছি, অথচ কিছু কারণের জন্যে আমাকে থেমে যেতে হচ্ছে। মানে হয়তো তোমাকে এস এম এসটা লিখছেও, লিখে আবার ডিলিট করে দিচ্ছে, কল লিস্টে ঢুকছে, কলের হয়তো বোতামটা টিপতে গিয়েও থেমে যাচ্ছে। কতটা কষ্ট হলে একটা মানুষ নিজেকে ধরে রাখে, বুঝতে পেরেছো কতটা কষ্ট হচ্ছে তার, সে নিজেকে ধরে রাখতে পারছে না, বাট স্টিল তাও কিন্তু ধরে রাখছে। তো ওই জন্যই সে থ্রি অফ সোর্স এবং ফোর অফ সোর্স, তার ভেতরে ভেতরে কিন্তু খুব ভাবনা চিন্তা, সে কি করবে, সে কীভাবে এই সম্পর্কটা শুরু করবে কিছুই বুঝতে পারছে না। ও মনে করছে তুমি তোমার একদম তুমি তোমার জায়গায় এসে গেছো, তুমি আর ওকে আগের মতো সেই জায়গাটা দেবে না, ও তোমার সাথে যেটা করে বেরিয়ে গেছে তুমি আর সেই জায়গা দেবে না। আচ্ছা, পেজ অফ সোর্সের এনার্জিটা বলছে ও কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোমাকে তাকঝাক করছে। আজকের এনার্জি তোমাকে সোশ্যাল, যদি তুমি তোমরা অনেকে বলো যে দিদি আমাকে তো ব্লক করে রেখেছে, দিদি ও তো আমার কলের এস এম এসের রিপ্লাই দেয় না, ঠিক আছে, তো কি করে দেখবে? দেখো আজকে তুমি ওকে করছো, ও তোমাকে অ্যাটিটিউড দেখাচ্ছে যে আমি তোমায় রিপ্লাই করছি না, যাই হোক এক্স ওয়াই জেড যাই হোক না কেন, কিন্তু ও কিভাবে দেখবে সেটা তো ওর চিন্তা ভাবনা না। হয়তো ফেক অ্যাকাউন্ট বানিয়েই দেখছে যে দেখি ওর লাইফে কি চলছে, আমি তো দেখাবো, আমি শো করবো যে I just don't care, তোমাকে আমি কেয়ার করছি না, কিন্তু আড়ালে তোমাকে নিয়েও ওর একটা মানে জেসুজি রয়েছে যে দেখি তো ওর লাইফে কি চলছে, ও আমাকে ছেড়ে কীরকম রয়েছে, বোঝা গেছে? আর একটা মানুষ আজকের দিনে দাঁড়িয়ে এই সোশ্যাল দুনিয়ায় কারোর খোঁজ খবর পাওয়াটা খুব বড় ব্যাপার কিছু নয়, যদি সে চায়, যদি সে মনে করে। আর পেজ অফ সোর্স সেটাই বলছে যে ও কিন্তু তোমাকে তাকঝাক করে এবং আজকেও ডেটের এনার্জি হচ্ছে সে করছেও হয়তো, আর যে যখনই করছে ও দেখতে পাচ্ছে যে তুমি স্ট্রং রয়েছো, তুমি ভেঙে পড়োনি, ওর অ্যাবসেন্স হয়তো তোমাকে কাঁদিয়েছে, হয়তো তোমাকে পেন দিয়েছে, কিন্তু তুমি সেটা শো করছো না, তুমি নিজেকে ঢেকে রাখছো নিজের কষ্টটাকে। তুমি মনে করছো যে যেটা মানে সময়ের সাথে আমি বয়ে যাই, দেখা যাবে কি হবে, ঠিক আছে। কিন্তু ও মনে করছে যে ও এতটা স্ট্রং কি করে হয়ে যাচ্ছে, ও কেন আর আগের মতো আমাকে চেস করছে না, ঠিক আছে। মানে তোমরা যারা আর কি নিজের সেলফ রেসপেক্ট বজায় রেখে চলছো, আমার রিডিং দেখছো, সেটা তোমার পার্সোনাল ফিলিংস যে পার্টনার এনার্জি কি আমি জানতে চাইছি, বাট তুমি তোমার পার্টনারের কাছে নিজের সেলফ রেসপেক্ট বজায় রেখেছো। তো সে তার পার্টনার কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সে কিন্তু যত তুমি তোমার মানে পাওয়ার ধরে রাখছো, তত কিন্তু সে আজকে স্যাড এনার্জিতে যাচ্ছে, রিগ্রেটের এনার্জিতে যাচ্ছে, এবং তত তোমাকে পাওয়ার ক্রেভিং ওর মনের মধ্যে কিন্তু জন্ম নিচ্ছে, ঠিক আছে। তো ডেফিনেটলি আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু মানে কোনো রকমভাবে একটা কনভারসেশন করার মুডে কিন্তু রয়েছে, ঠিক আছে। মানে চিন্তাভাবনা তো আপাতত আজকের ডেট এটাই আসছে, দেখবো নেক্সট অ্যাকশানে ও কী করে। আচ্ছা, মুনের এনার্জি ডেফিনেটলি আমি বললাম না যে এক্ষুনি দেখো আমি কথাটা বললাম, কার্ডের এনার্জি না এইভাবেই মেলে। এক্ষুনি আমি তোমাকে বললাম না যে ও সবই করছে, সবই দেখছে, তোমার লাইফে কি ঘটছে সব করছে, কিন্তু হিডেন, হাইড করে লুকিয়ে তোমাকে বোঝাতে চাইছে না যে তোমাকে আমি দেখি, তোমাকে আমি ওয়াচ করছি, তুমি কি সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট করছো, হোয়াটসঅ্যাপে কি পোস্ট করছো, বা যেখানেই যদি তোমার আশেপাশে থাকে তুমি কোথায় যাচ্ছ কি করছো আমি সব যে দেখছি সেটা আমি তোমাকে জানাবো না, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে দেখবো। এবং লুকিয়ে লুকিয়ে দেখার পর সে নিজেই ট্রিগার হয়ে যাচ্ছে, নিজেই কষ্ট পাচ্ছে, নিজেই মুড সুইংয়ের এনার্জিতে ঢুকে পড়ছে, ঠিক আছে। কারণ তুমি তো তুমি তোমার এনার্জিতে আছো, আমি এখানে তোমার এনার্জি খুব ভালো দেখতে পাচ্ছি, কুইন অফ ওয়ান্ডস তো তোমার এনার্জি আমি খুব ভালো দেখতে পাচ্ছি। ওকে, সিক্স অফ সোর্সের এনার্জিটা আমি এখানে যেটা বলবো যে তোমাদের যাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ রয়েছে, তোমার পার্টনারের খুব ক্রেভিং হচ্ছে যে তুমি যেখানে থাকো সেখানে দুম করে চলে যাই, গিয়ে একটু দেখা করে আসি, একটু কনভারসেশন করি, মানে তোমার দিকে আসার এনার্জিটা কিন্তু আমি প্রচণ্ডভাবে দেখতে পাচ্ছি। এবং অনেকের পার্টনার কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যে অবশ্যই কোনো না কোনো হালকা হোক বেশি হোক যেভাবেই হোক একটা কিন্তু কোনো না কোনো রকমভাবে কনভারসেশনের টার্গেটও নিয়ে রেখেছে এবং নেবেও।
ঠিক আছে, ওকে। তো আমি আর দু একটা কার্ড তোমার পার্টনার দেখো, তোমার পার্টনারের লাইফে কিন্তু একটা টাওয়ার মোমেন্ট, একটা বড়সড় কোনো রকমের সমস্যা বা কোনো রকমের কিন্তু প্রবলেম আমি এখানে দেখতে পাচ্ছি। এই যে মুনের কার্ডটা এলো, three of swords, four of swords, definitely তোমার পার্টনার কিন্তু নিজেও আজকে একটা প্রবলেমের মধ্যে, বিশাল বড়সড় প্রবলেমের মধ্যে ফেসে রয়েছে আমি এখানে দেখতে পাচ্ছি। ওর জীবনে কিন্তু একটা বড়সড় ঝড় উঠেছে। তুমি না থাকা ওকে কিন্তু অনেক কিছু শিখিয়েছে। তোমার না থাকার যে অনুভব কেমন হতে পারে ও কিন্তু বুঝতে পারছে। এই যে তোমাদের সম্পর্কের মধ্যেও যে একটা টাওয়ার মোমেন্ট চলছে, মানে নো কন্ট্যাক্ট, সেটা কিন্তু ওর জীবনে একটা বিশাল বড় ঝড় এনে দিয়েছে। মানে হয়তো ওর তোমাকে এখন ওর খুব প্রয়োজন পড়ছে যে এই মানুষটা যদি আমার পাশে থাকতো হয়তো ভালো হতো, ঠিক আছে, কিন্তু তুমি তো পাশে নেই। ওকে, এসব কাপসের এনার্জিটা ইমোশন প্রচুর রয়েছে, প্রচুর ইমোশন রয়েছে, ইমোশন ওভারফ্লো হচ্ছে, মানে আর ধরে রাখতে পারছে না নিজের ইমোশনটা। এত ভালোবাসা, এত ভালোবাসা ফিল করছে আজকের এনার্জি। আজকের এনার্জি তো খুব ভালো রয়েছে। এবং সিক্স অফ কাপস, ওকে। তো দেখো তোমার কাছে ও আসতে চায়, আমি যদি ট্রুলি বলি তোমার কাছে আসতে চায়, এসে ওর যে ইমোশনটা ও কিন্তু এবার তোমাকে দেখাতে চায়। এতদিন যদি হাইড করে রেখেছিল মনের এনার্জি, এবার কিন্তু দেখাতে চায়। কারণ ওর জীবনে ও টাওয়ার মোমেন্ট বারবার প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পরিস্থিতিতে ও শুধু একটা করে মানে কি বলবো একটা করে ঝড় ফেস করছে। মানে এক একটা এমন যেই দিকে যাচ্ছে সেই দিকে ওর জন্য দরজা বন্ধ করে দিচ্ছে ডিভাইন। নানান রকমের প্রবলেম ফেস করাচ্ছে ওকে দিয়ে, নানান রকমের পরিস্থিতি এমন এমন দাঁড় করিয়ে দিচ্ছে যে ও আর পেরে উঠছে না। বারবার এই হার্ট ব্রেক হচ্ছে, ঠিক আছে, আর বারবার এই ফোর অফ সোর্স এনার্জিতে ঢুকে পড়ছে, ঠিক আছে, ওর কোনো কিছুই ভালো লাগছে না। তো ও বুঝে গেছে যে তুমি একজন ব্যক্তি যার ভেতরে ওকে সামলানোর মতো পাওয়ার রয়েছে, ওকে ভালো রাখার, ঠিক আছে। তো ও ওই জন্যই কিন্তু আজকে চায় তোমার কাছে আসতে। যত দিন যাচ্ছে ওর ইমোশনটা কিন্তু তোমার প্রতি আরও ধীরে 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 বেড়ে যাচ্ছে। দেখো ইমোশনটা আমরা কেউ ওকে দেখাতে পারি না, বাট ডেফিনেটলি বাড়ছে, ঠিক আছে, ডেফিনেটলি ইমোশন কিন্তু বাড়ছে। তো তোমার পার্টনার আজকে এনার্জি রেটে রয়েছে এবং নেক্সট অ্যাকশন আমি দেখে নেব। টু অফ কাপস এনার্জিটা এসছে, সিক্স অফ কয়েন্সের এনার্জিটা এসছে, ওকে, কিং অফ কাপসের এনার্জিটা এসছে, the wheel of fortune, hierophant, definitely একদম। দেখো আমি এখানে যেটা তোমার পার্টনারের এনার্জিটা দেখতে পাচ্ছি না, তোমার পার্টনার কিন্তু যত দিন যাচ্ছে তোমার প্রতি আমি বললাম না কানেক্টেড হয়ে পড়ছে। টু অফ কাপসের এনার্জি তোমাদের মধ্যে কিন্তু মিউচুয়াল লাভ রয়েছে, যেটা একটা সোল কানেকশনকে শো করছে। অবশ্যই তোমার পার্টনারও এবার এটা ফিল করতে পারছে যে এর সাথে কিছু তো একটা কানেকশন রয়েছে, নয়তো আমি ওকে ভুলতে পারছি না কেন, আমি ওকে ছেড়ে থাকতে পারছি না কেন, বুঝতে পেরেছো? সিক্স অফ কয়েন্স হচ্ছে এতদিন যদি তোমার সাথে ও ইনজাস্টিস করেছে, মানে তোমার জন্য যেটা করণীয় সেটা করেনি, আজকে কিন্তু করতে চায়, ও ব্যালেন্স করতে চায় রিলেশনশিপটায়। নেক্সট অ্যাকশন আমি বলছি, ওকে, ব্যালেন্স চাইছে এবং ও চাইছে যে এর যেটা প্রাপ্য ছিল, আমার দেওয়া উচিত ছিল ওকে, যেটুকুনি সম্মান, যেটুকু ভালোবাসা, সেটা আমি এবার দিতে চাই। এবং যত দিন যাবে আমি এখানে দেখতে পাচ্ছি ও ইমোশন ইমোশনালি তত তোমার প্রতি অ্যাট্রাক্ট হয়ে পড়বে। কাপসের এনার্জি কিন্তু এখানে two of cups, king of cups definitely. এবং এখানে যেটা আমি দেখতে পাচ্ছি হুইল অফ ফরচুন কিন্তু বলছে যে একটা কিন্তু পুরো সাইকেল চেঞ্জ হতে চলেছে। তোমাদের সম্পর্কটা এই মুহূর্তে যেরকম স্টেটেই থাক না কেন পুরোপুরি একটা চেঞ্জ হতে চলেছে, ঠিক আছে? পুরোপুরি নতুন একটা সাইকেল ওপেন হতে চলেছে তোমাদের রিলেশনশিপে। এবং হ্যারোফেন্টের কাজ আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, ও কিন্তু <coughs> সরি ডিভাইনের কাছে না তোমাকে এবার সত্যিকারে পেতে চায়। এবং যেটা আমি নেক্সট অ্যাকশানে বলবো যে ও অবশ্যই তোমাকে পাওয়ার জন্য যা যা করণীয় ও কিন্তু অ্যাকশানে আসবে, চেষ্টা করবে। হতে পারে কারোর থেকে পরামর্শ নেবে, ওর থেকে যারা সিনিয়র রয়েছে কি করা যায়, বন্ধুবান্ধবও হতে পারে, যে কোনো মানে কারোর থেকে পরামর্শ নেবে যে এই সম্পর্কটাকে আমি বাঁচানোর জন্য কি করতে পারি, আমাকে কেউ হেল্প করো, ঠিক আছে? এবং তোমাকে কিন্তু আমি দেখতে পাচ্ছি হুইল অফ ফরচুনের পরেই হ্যারোফেন্টের কাছে তো ম্যারেজ কমিটমেন্ট, ম্যারেজ প্রপোজাল একটা এসেও দিতে পারে। কারণ এই যে তোমার প্রতি একটা সোল কানেকশন ফিল করছে না, তো এইটাই কিন্তু ওকে অনেক দূর টেনে নিয়ে যাবে, ঠিক আছে? এবং ও কিন্তু এই সিদ্ধান্তে একদম অটুট। এম্পায়ারের এনার্জি, এই এম্পায়ারের যা ডিসিশন একবার নিয়ে নেয় সেই ডিসিশন থেকে সে আর সরে না, ঠিক আছে? তো নেক্সট অ্যাকশন আমি যেটা বলবো, তোমার প্রতি ইমোশনালি ফুল কানেক্ট হবে, ও বুঝতে পারবে তোমার সাথে ওর অ্যাকচুয়ালি কী কানেকশন, ঠিক আছে? রিলেশনশিপটাকে ব্যালেন্স করে চলবে। এবং হুইল অফ ফরচুন বলে দিচ্ছে একটা চেঞ্জ আসবে তোমাদের সম্পর্কে। এই মুহূর্তে যদিও তোমাকে কোনো রকমভাবে নেগলেন্সি করেছিল, ঠিক আছে, তো আমি দেখতে পাচ্ছি ও কিন্তু তোমার কাছে আসবে, তোমাকে কমিটমেন্ট দিতে পারে, ম্যারেজ করার প্রপোজাল বা তোমার সাথে আমি থাকতে চাই, ঠিক আছে? এরকম একটা সিদ্ধান্ত কিন্তু স্থির মানে স্থির হবে। যদি এতদিন কনফিউশন ছিল, সেই কনফিউশন থেকে কিন্তু বেরিয়ে একটা স্থির হবে সিদ্ধান্তটা এবার। কারণ এম্পায়ার কিন্তু সবসময় একটা লয়াল পার্সন এবং সে যাকে যা মানে কমিটমেন্ট করে দেয়, তো ওই বলে না যে উসকে বাদ হাম খুদ কভি নেই শুনতা, এরকম একটা সালমান খানের ডায়লগ ছিল। তো যাই হোক, জোকস the part. তো এরকমই ও একবার যেটা ভেবে নেবে তো সেটাই করবে, তো করবে। এরকম এনার্জিতে কিন্তু তোমার পার্টনার আসতে চলেছে, তো এনার্জিটা কিন্তু খুব ভালো। ওকে, চলো আমি একটা লাভ ডেক থেকে দেখে নেবো যে তোমার পার্টনারের মেসেজ কি রয়েছে তোমার জন্য। প্লিজ ইউনিভার্স গাইড করো আমার যারা ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্টনারের লাভ মেসেজ এই মুহূর্তে কি রয়েছে, তার পার্টনারের এই মুহূর্তে লাভ মেসেজ কি রয়েছে আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য, লাভ মেসেজ কি রয়েছে। দেখো ও কিন্তু এবার তোমার সাইডটা না বুঝতে পারছে, ও যে তোমার সাথে অন্যায় করেছে ও বুঝতে পারছে। এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে ও মনে করছে যে মানে ও নিজে অ্যাকচুয়ালি কি, মানে সোল লেভেল থেকে তোমাকে নিয়ে কি ফিল করে, এই যে টু অফ কাপস না, ও তোমাকে দেখায়নি, ঠিক আছে, বা বোঝাতে পারেনি, এক্সপ্রেস করতে পারেনি নিজেকে, সেটা কিন্তু এবারও করতে চায়, ঠিক আছে।
ওকে, মেবি ও তোমাকে, এই যে বললাম না যে তোমাকে ছেড়ে চলে যাবো বা কোনো রকম এমন কিছু হয়েছে, ও তোমাকে কিন্তু ছেড়ে বেরিয়ে গেছিলো, তো ও কিন্তু আর পালাতে চায় না তোমার থেকে। দেখো কনভারসেশনে card eight of wands, conversation definitely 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 তোমাদের কনভারসেশন আসতে কিন্তু চলেছে। অনেকের যাদের এনার্জিটা খুব হাই রয়েছে, যারা বিশ্বাস করো এনার্জির ওপরে, ডেফিনেটলি তারা কিন্তু কনভারসেশন অ্যাট্রাক্ট করবে। এবং এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু পুরোপুরি রিগ্রেট এনার্জিতে রয়েছে, মানে সে পুরোপুরি এই যে three of swords, four of swords কার্ডগুলো এলো, এগুলোই রিগ্রেট এনার্জি। আচ্ছা, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার মনে করছে যে তার থেকে তুমি অনেক বেটার, অনেক ভালো, ঠিক আছে, এবং সারাদিন তোমাকে নিয়ে কিন্তু ডে ড্রিমিং করছে। তো এটা কিন্তু তোমার পার্টনারের লাভ মেসেজ। ওকে, সো এনার্জিটা কিন্তু খুব ভালো, এনার্জিটাকে ক্লেম করো এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো, ইউনিভার্সকে ডেফিনেটলি গ্র্যাটিটিউড প্রে করো যে ইউনিভার্স এটাই হোক আমার সাথে, কারণ ইউনিভার্স চাইলে কোনোটা অসম্ভব নয়। ওকে, সো রিডিংটা খুব ভালো ছিল, রিডিংটাকে ক্লেম করো। আর আমি রিডিংটা বড় করছি না, এখানেই স্টপ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। ওকে, চলো আজকের জন্য এইটুকানি, টাটা।